ভালোবাসা জানতাম না আমি, তবে কেন ভালোবাসা শিখাইলা তুমি রে বন্ধু, শিখাইলা তুমি।
বন্ধু সকল, আবারও এসে গেলাম তৈবুর রহমানের সাথে নিয়ে। আরও তৈবুর রহমানের সাথে আরও দুইজন বন্ধু আছে, তাদেরকে নিয়েও আসলাম। তো তৈবুর রহমান আগেও অনেক গান হয়তো পোস্ট করছি আমরা, অনেক ভালোবাসা দিছেন, অনেক এগিয়ে দিছেন। তো আরও একটি গান শোনেন, যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেন। কি তৈবুর রহমান, কি গান গাইবা?
ভালো কেন বাসলি আমারে।
তো শুনলেন, ভালো লাগবো গানটা শুনেন। ধন্যবাদ, গানটা শুরু করে দাও।
ভালো কেন বাসলি আমারে, ছাইরা এখন যাবি কেন মায়া দিয়া রে, হাই রে। ভালো কেন বাসলি আমারে, ভালোবাসা জানতাম না আমি, তবে কেন ভালোবাসা শিখাইলা তুমি রে বন্ধু, শিখাইলা তুমি। ভালোবাসা জানতাম না আমি, তবে কেন ভালোবাসা শিখাইলা তুমি রে বন্ধু, শিখাইলা তুমি। আমার মনটা লইয়া খেললি নিঠুর খেলা, ছাইরা এখন যাবি কেন মায়া দিয়া রে, হাই রে। ভালো কেন বাসলি আমারে, ছাইরা এখন যাবি কেন মায়া দিয়া রে, হাই রে। ভালো কেন বাসলি আমারে, মনে প্রাণে চাইছিলাম যারে, সেই তো এখন চলে গেল অন্যেরই ঘরে, হাই রে, অন্যেরই ঘরে। মনে প্রাণে চাইছিলাম যারে, সেই তো এখন চলে গেল অন্যেরই ঘরে, হাই রে, অন্যেরই ঘরে। আমার এত কষ্ট সয় না পরাণে, ছাইরা এখন যাবি কেন মায়া দিয়া রে, হাই রে। ভালো কেন বাসলি আমারে, ছাইরা এখন যাবি কেন মায়া দিয়া রে, হাই রে। ভালো কেন বাসলি আমারে।
তৈবুর রহমানের গানটা শুনে অন্তর ভরে গেল, জানি না আপনাদের কেমন লাগলো। তো আমার অবশ্যই অন্তর ভরে গেল। যদি আপনাদেরও ভালো লাগে কমেন্টে জানাবেন, এরকম গান আরও পায়া থাকবেন। ধন্যবাদ।